এক থালা তেহেরি, তার সাথে থাকে যদি মিক্সড সালাদ, একটু লেবু আর ঠান্ডা সফট ড্রিঙ্কস, তাহলে খাবারটা আর শুধু খাবার থাকে না, ওটা যে কোনো মুহূর্তকে বদলে দেয়। বিশেষত যে কোনো ছুটির দিনেই বাসায় স্পেশাল খাবার রান্না করা হয়। সেটা হোক এমন দিন যে সময়ে মেহমান আসুক অথবা না আসুক, নিজেরা খাবার জন্য হলেও ছুটির দিনে সব বাসায়ই স্পেশাল খাবার থাকে। কারণ ছুটির দিনে স্কুল, কলেজ, অফিস সব কিছু বন্ধ থাকে আর সবাই বাসায় থাকে। এই কারণে স্পেশাল খাবারগুলো সাধারণত এই দিনে তৈরি করা হয়, যাতে সবাই একসাথে বসে এই মুহূর্তটাকে দারুণভাবে উপভোগ করতে পারে। আজকে যেহেতু শুক্রবার আর স্কুল, কলেজ, অফিস সবার বন্ধের দিন, তাই আজকের দুপুরের খাবারের আয়োজনে ছিল স্পেশাল গরুর তেহেরি, মিক্সড সালাদ আর কোকাকোলা। সবগুলো খাবারই বেশ দারুণ ছিল। আমার কাছে মনে হয় যে কোনো স্পেশাল খাবারে যদি কোকাকোলা না হয় তাহলে খাবারটা বেশ জমে না, কেমন যেন একটা কমতি রয়ে যায়। দিনটা আর খাবারের মুহূর্তটা যেন একদম অসম্পূর্ণ মনে হয়। আজকে তেহেরি রান্নাটা বেশ দারুণ ছিল, খেতে দারুণ মজা হয়েছিল। কারণ কি বলুন তো? কারণ তেহেরি রান্নাটা ছিল মায়ের হাতের তৈরি। মনে হচ্ছিল যেন একদম বড় বড় হোটেলে রান্না করা খাবারের যে কোনো স্বাদের মতো। আজকে এই স্পেশাল খাবার রান্না করার আরও একটা বিশেষ কারণ হলো, বাসায় মেহমান এসেছিল। তারা ছিলেন আমার ছোট মামা, মামি আর মামাতো ভাই। মামা তেহেরি মুখে নিয়েই বলছিল, আজকের তেহেরি রান্নাটা বেশ দারুণ হয়েছে, স্বাদে ঘ্রাণে একদম জমজমাট ছিল। তেহেরির কালারটা দেখতেও বেশ দারুণ ছিল। তিনি বলছিলেন মনে হচ্ছে না যে এটা বাসায় তৈরি করা হয়েছে, খেতে একদম 5 স্টার হোটেলের মতো হয়েছে। তবে একটা কথা আগেই ক্লিয়ার করে নিই, এই তেহেরির মধ্যে স্পেশালভাবে তেমন কিছুই দেওয়া হয়নি। বাসায় সাধারণ মশলাই এই তেহেরি তৈরি করা হয়েছে। আমার কাছে মনে হচ্ছে এই তেহেরি রান্নার দারুণ স্বাদ সৃষ্টি হয়েছে তেহেরির উপরে ছড়িয়ে দেওয়া একটুখানি ঘি থেকে। এটা ছিল একদম ঘরোয়া উপায়ে নিজে হাতে বানানো তৈরি ঘি, একদম খাঁটি ঘি। দুধ থেকে যে ক্রিম তৈরি হয় সেটা দিয়েই এই ঘি বানানো হয়। তেহেরির ঘ্রাণটা আশেপাশের পুরো জায়গায় ছড়িয়ে পড়েছে। এই দারুণ স্বাদের তেহেরির সাথে যদি একটুখানি সালাদ না হয় তাহলে কি চলে? আমার মনে হয় একদমই চলে না। তাই দেরি না করে নিজের হাতে বানিয়ে ফেললাম দারুণ স্বাদের এক সালাদ। এটা ছিল ফল আর সবজির একটা মিক্সড সালাদ, যেখানে ছিল কাঁচামরিচ, ধনিয়া পাতা, বিট লবণ, পিঙ্ক সল্ট, শসা, গাজর, টমেটো, বরই এবং আঙুর। আরও কিছু ফল দিলে বেশ ভালো হতো, তবে ইচ্ছে করেই দেইনি। এই কটা উপকরণে বেশ জমে উঠেছিল মিক্সড সালাদ। খেতে বেশ দারুণ ছিল। সালাদটা ছিল একদম টক আর ঝাল ফ্লেভারের। আমার মনে হয় এই টক আর ঝাল ফ্লেভারের কারণে এই সালাদটা খেতে বেশ দারুণ ছিল এবং তেহেরির সাথে জমে উঠেছিল। একটা কথা বলে রাখা ভালো যে সালাদ কাটিংয়ের সময় যত বেশি ছোট ছোট টুকরো করে কাটা হয়, সালাদটা খেতে তত বেশি দারুণ লাগে। এবার চলে এলাম পরের ধাপে। এখন সালাদ মিক্সিং করার পালা। এই সময়টা যেন একটু বেশি স্পেশাল, কারণ সালাদ মিক্স করা যত বেশি ভালো হবে খেতে তত দারুণ হবে। এবারে আমি 3 টুকরো লেবু কেটে নিয়েছি। যে কোনো স্পেশাল খাবারের সাথে যদি লেবু দেওয়া হয় তাহলে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়।
আমার কাছে মনে হয় লেবু ছাড়া এসব স্পেশাল খাবার একদমই অসম্পূর্ণ। লেবু হলো এমন একটা জিনিস যেটা প্রত্যেকটা খাবারের স্বাদ দ্বিগুণভাবে বাড়িয়ে তোলে। শেষে সফট ড্রিঙ্ক হিসেবে ছিল কোকাকোলা, যেটা ছাড়া আমার একদমই চলে না। এসব স্পেশাল খাবারের সাথে কোকাকোলা ছাড়া একদমই জমে না। মনে হয় যেন খাবারের সাথে কি একটা বাকি থেকে গেল, কি যেন একটা অসম্পূর্ণতা থেকে গেল। এক থালা তেহেরি, তার পাশে মিক্সড সালাদ, একটু লেবু আর এক গ্লাস সফট ড্রিঙ্ক। এটা কোনো গল্প না, এটা প্রতিদিনের সেই ছোট্ট সুখ যেটা মানুষকে সত্যি করে ভালো রাখে।